এই কালার, এই কালারই আমি আর দেখছো আর চলন কি সাপের?
ছোটবেলা তো হয়তো ছোট কালার থাকে।
না, যতই কালার হোক সাপটার গঠনটা দেখো শরীরের একবারে অন্যরকম। আমি এটা নিয়ে আসার কারণ কি, এটা সবার দেখানোর উদ্দেশ্য এটাই যে যদি দেখে যাতে বুঝতে পারে।
বড় আছে।
হ্যাঁ, সাপে কামড়ায় পালা।
অনেকে ইয়া করে তো খেলা করবে।
চেহারা টেরা মনে করবে।
এ সাপের নাম কি তাই বলেন?
সাপের নাম আর জিজ্ঞাসা করো ওর নাম কি, তোর নাম কি রে? বেয়াদব
অরিজিনাল কি সাপ? আমার তো সন্দেহ হয়েছে।
এটা কি তেজু
তুমি তো। আরে
চেরা মেরা হইলে তো আপনার সাপের মধ্যে তো ভঙ্গিমা, চেরা মেরা হলে তো এরকম ক্যাপাসিটি হবে না গায়ে হাত দিলে।
মাথা টাথা আছে গো, এরকম লাগছে কেন?
বেটা বাপের পুরোপুরি না হলে বাপের কিছুটা হয় তো। সাপ জাতি সাপের ধরন দেখলে, হাঁটা চলা দেখলে বোঝা যায়।
নেজে বাড়ি দেন, তা দেন, হাত দিয়ে।
কুন্যা নজর কুন্যা মাথা। মোবাইল দিয়ে ঠুকা দেন।
না, লেজ বুঝাই যেতেছে, লেজের ধরনই আর আলাদা। গতি কত দেখছো?
পাবে। এদিক নাই আমার।
ছাড়তে গেলে ছাড় দে।
এই সাপের কিছু কলটা মেলটা আছে কিছু দেখতে হবে না, সাপের কি দেখতে হবে?
সাপের।
সাপের বলে সেন্টেলে সাপের ইয়ে দেখা নাম দেখা
না, সাপের গায়ে স্ক্যানার আছে নাকি?
হেই হেই
বলছে
শালা পাগলা কি খাওয়া হ্যাঁ তোমরা বিস্তারে না কানে মধ্যে লাগে। ওর গায়ে স্ক্যানার আছে, সাপ
ভাবির কাছে
সাপই তো মনে করছে।
পারাবে বলে দেনি।
কাঠি মাঠি সুন্দর কাহিনী।
এ রে।
দেন হাত দেন।
তাহলে মারা ভালো।
এরকম গতি না হলে হ্যাঁ।
পাকাতি করেন।